বিষয়টা দেখার পরে দুঃখে দু চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। মানুষও কি এমন হতে পারে? তারপরেও নিজের মা বাবা, আপনারা দেখেছেন কুড়িগ্রামে একটা ঘটনা, পারিবারিক দ্বন্দ্বের কারণে বত্রিশ বিঘা জমি নিয়ে দ্বন্দ্বের কারণে, সম্মানিত ভাই আপনারা দেখেননি, দ্বন্দ্বের কারণে নিজের মেয়েকে, জান্নাতি নাম ওই মেয়েটা, নিজের মেয়েকে বাবা এবং চাচি আর নিজের মা এ তিনজন মিলে হত্যা করেছে। আল্লাহু আকবার! কোন জামানা আসলো, কোন পরিস্থিতি আসলো, কিয়ামত তো আর বেশি দূরে নয়। কিয়ামত হওয়ার জন্য, কিয়ামতের আলামত দেখার জন্য এর চেয়ে বড় আলামত আর কি হতে পারে যে নিজের সন্তানকে, নিজের মেয়েকে পর্যন্ত মেরে ফেলেছে কুলাঙ্গারেরা। দ্বন্দ্ব হতেই পারে, পারিবারিক দ্বন্দ্ব থাকতেই পারে, কলহল থাকতেই পারে, মনোমালিন্য থাকতেই পারে, এক পরিবারের সাথে আর এক পরিবার কথা বন্ধ হয়ে থাকতেই পারে, জমি নিয়ে দ্বন্দ্ব হবে, জমি সম্পদ এগুলো তো সব আমার সন্তানাদির জন্য। কিন্তু যেই মা বাপ নিজের সন্তানটা নিজের সন্তানের চাইতেও জমি এবং ঘর বাড়ির প্রাধান্য বেশি দেয়, ওইগুলো মা বাপ বলে আমার মনে হয় না। মানুষ নিজের যৌবন সন্তানাদির জন্য শেষ করে শেষ করে দেয়, জীবন শেষ করে দেয় মা বাপ সন্তানের জন্য। অথচ এ কেমন মা বাপ যে কুড়িগ্রামে সেই বিষয়টা আপনারা হয়তো দেখেছেন যে দ্বন্দ্বের কারণে, বত্রিশ বিঘে জমি নিয়ে দ্বন্দ্বের কারণে তারা নিজের মেয়েকে রাতের গভীরে চাচি ষড়যন্ত্র করে, চাচি কুপরামর্শ দিয়েছে। আসলে চাচিরা কিন্তু ভালো হয় না, তারপরেও কি তাদের আমার বুঝে আসে না, বিষয়টা আসলে বলতেও পারছি না। চাচি মা বাপকে, তার মা বাপকে, ওই মেয়ের মা বাপকে বলেছে যে তোমরা যদি এই দ্বন্দ্ব থেকে ফারেক হতে চাও, তোমাদের কাছে যদি জমি আনতে চাও, এই বত্রিশ বিঘে জমি যদি তোমরা নিতে চাও, তাহলে তোমরা তাদের নামে কেস দাও। কি কেস দেব? কি কেস দেব? খুনের কেস দাও। পরামর্শ দিয়েছে খুনের কেস দাও। কাকে খুন করব? তো তোমার মেয়েকে। মেয়ের চাইতে তোমার বত্রিশ বিঘে জমি সারা বছর বসে খালেও, সারা জীবন বসে খালেও শেষ হবে না। এই কুপরামর্শ যখন দিয়েছে তখন শয়তানেও কাজ করেছে, ঠিক কিনা ভাই? শয়তানেও কাজ করেছে। দেখবেন পৃথিবীতে সমাজে যত হত্যা হয়, খুন খারাপি হয়, মানুষ যতই গোপন করতে চায় গোপন কিন্তু হয় না। এক দুই দিন পর, এক দুই মাস পরে ঠিকই ধরা খেয়ে যায়, খুনি ধরা খেয়ে যায়, তার বিচার কিন্তু হয়। সঠিক বিচার হয় না, কিন্তু বিচার কিন্তু হয়। সঠিক বিচার করা দরকার এদের সমাজে, তাহলে আর খুন খারাপি হবে না। নিজের মা বাপ নিজের সন্তানটা ওই বিষয়টা, জান্নাতি নাম মেয়েটার, চাষির কথায় কুমন্ত্রণায় নিজের মা বাবা ওই জান্নাতি ওই মেয়েটাকে রাত এগারোটা বারোটার দিকে ডেকেছে যে মা চলো আমাদের সাথে। মা যখন ডাকে সন্তানকে, তখন তো সন্তান বিশ্বাস করে যে আমার মা আমাকে খারাপ জায়গায় নিয়ে যাবে না, আমার মা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, আমাকে তো কষ্ট দিবে না। তো এইভাবে সন্তানকে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে? পাট খেতে নিয়ে যাওয়ার পরে পিছন দিক থেকে তার চাচি আঘাত করেছে অস্ত্র দিয়ে, বিভিন্ন প্রকার বাপও আঘাত করেছে, মাও আঘাত করেছে, দা কাছে কুড়াল দিয়ে এলোপাতাড়ি কুপায়েছে। তারপরে সন্তানটা নিছ নিথর দেহ তাকিয়ে আছে, যা আমার মা আমাকে হত্যা করলো, আমার বাবা আমাকে হত্যা করলো। নিজের মা বাবা কিভাবে পারে সন্তানকে হত্যা করতে ভাই? তো এইভাবে হত্যা করে তারা ধরা খেয়েছে। আর শত কিছু বুঝি না, এদের আইন এমন ভাবে এদের করা হোক যে মা বাপ হয়ে সন্তান হত্যা করার যে একটা পরিণতি খারাপ ভয়াবহ, যে সন্তান মেয়ের কারণে আল্লাহ আল্লাহ রসুল বলেছে যার ঘরে একটা মেয়ে তার ঘরে জান্নাত, অথচ সেই জান্নাতটা নষ্ট করে দিয়েছে, আখিরাতে তারা কিছুই পাবে না, দুনিয়াতে যেন এদের বিচার বিচার ফাঁসি হোক, ফাঁসির দাবি করছি আমি। তেমনই ভাবে আর একটা ঘটনা, যে সত্য ঘটনা, আট বছর পরে ওই স্ত্রী ধরা খেয়েছে, স্ত্রী যে স্বামীকে খুন করেছে এটা ধরা খেয়েছে। দেবরের সাথে স্ত্রীর প্রেম, দেবর দেবর তো খুবই জঘন্য, এই জন্য দেবর থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরে যেতে বলেছে। এটা ভয়ঙ্কর একটা জিনিস, তোমরা ভয় পাও দেবরকে, দেবর হলো খুব ভয়ঙ্কর। অথচ এই যুগের নারীরা দেবর নিয়ে খুবই হাসি তামাশা করে, এগুলো খুবই একটা লজ্জাজনক বিষয়। দেবর আপনাকে ধ্বংস করে দিতে পারে, আপনার পরিবার ধ্বংস করে দিতে পারে। স্বামীর ভাই তো কি হয়েছে, তো দেবরের সাথে আঠারো বছর পর্যন্ত প্রেম করেছে, তারপর সতেরো সালে হয়তো সতেরো সালে স্বামীকে হত্যা করেছে। এবার স্ত্রী, এবার নারী তো খুবই নাটক করে না, নারী বলেছে যে আমার স্বামী বিদেশ চলে গেছে, কিন্তু বিদেশ যায়নি, তার লাশটা বস্তার মধ্যে পুকুরের মধ্যে ফেলে দিয়েছে। ভেসে উঠলে বলেছে কুকুরের লাশ, নাউজুবিল্লাহ, স্বামীকে কুকুর বানিয়ে দিল। তারপর ঠিক পঁচিশ সালে এসে ওই স্বামী জানে যে হত্যা করা হয়েছে, ওই স্ত্রী ধরা খেয়েছে। এদেরকে আসলে তদন্ত করে আরো কঠিন শাস্তির আওতায় আনা দরকার। এদেরকে হত্যার বদলে হত্যা, কিসাসের বদলে কিসাস করা দরকার। আল্লাহ আমাদের এদের।